সবাই তাকে বলতো রাজা ভয়রাম। মানুষের মতো চেহারা হলেও তার চোখ জ্বলত লাল আগুনের মতো, গলায় শেকলের শব্দ, আর হাঁটলে যেন মাটি কাঁপে। ভয়রামের রাজ্যে প্রজারা ছিল আসলে ভূত, প্রেত আর ছায়ামূর্তি। ভৌতিক গল্প, ভূতরাজা ও তার ভয়ের রাজ্য। অনেক বছর আগের কথা। গহীন অরণ্যের এক কোণে ছিল এক অদ্ভুত রাজ্য, নাম তার ভয়পুর। এই রাজ্যের শাসক ছিল একজন ভূত রাজা। সবাই তাকে বলত রাজা ভয়রাম। মানুষের মতো চেহারা হলেও তার চোখ জ্বলত লাল আগুনের মতো, গলায় শেকলের শব্দ, আর হাঁটলে যেন মাটি কাঁপে। ভয়রামের রাজ্যে প্রজারা ছিল আসলে ভূত, প্রেত আর ছায়ামূর্তি। দিনের বেলা রাজ্য একেবারে নিস্তব্ধ থাকত, পাখিও ডাকত না। রাত নামলেই জীবন্ত হতো ভয়পুর। শ্মশান থেকে ডাক আসত, বাতাসে ভেসে আসত কান্নার শব্দ, আর কেউ রাজপ্রাসাদের দিকে তাকানোর সাহস করত না। প্রজারা ভয়রামে ভয় পেত বটে, কিন্তু কেউ তার বিরুদ্ধে কথা বলার সাহস করত না। কেননা শোনা যেত, যে তার রাজহুকুম অমান্য করে তাকে সে রাতের অন্ধকারে নিয়ে গিয়ে চিরতরে অদৃশ্য করে ফেলে, কেউ আর ফিরে আসে না। একদিন এক সাহসী যুবক, নাম তার অরুণ, চলে আসে ভয়পুরে। সে ছিল এক সাধকের ছাত্র, যিনি ভয়রামকে একসময় শিকলবন্দি করেছিলেন। অরুণ জানতে পেরেছিল ভয়রামের মধ্যে এখনও একটুকু মানবতা রয়ে গেছে, তার হৃদয়ের নিচে একটা কুয়াশা মোড়া দুঃখ। অরুণ এক রাতে প্রাসাদের গোপন পথে ঢুকে পড়ে। তার সামনে হাজির হয় ভয়রাম। কিন্তু অরুণ ভীত হয় না। সে বলে, রাজা, তুমি যে এত ভয়ঙ্কর, তার পেছনে কি কোনো অভিশাপ আছে? ভয়রাম স্তব্ধ হয়ে যায়। বহু বছর পর কেউ তাকে ভয়ে কাঁপে না, বরং তার দুঃখ জানতে চায়। সে ধীরে ধীরে বলে, আমি একসময় একটা সত্যিকারের রাজা ছিলাম। এক ষড়যন্ত্রে খুন হয়ে এই ভূতের রূপে ফিরে এসেছি। প্রতিশোধ নিতে গিয়ে আমি নিজেই হারিয়েছি মনুষ্যত্ব। অরুণ বলল, তাহলে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করো, প্রজাদের ভয় না দিয়ে তাদের আশীর্বাদ দাও। ভয়রামের চোখে জল আসে। সেদিনই সে শপথ নেয়, আর কখনো কাউকে ভয় দেখাবে না। সে সমস্ত ভূতদের মুক্তি দেয় অভিশাপ থেকে। ভয়পুর আবার হয়ে ওঠে এক শান্ত রহস্যময় জায়গা, যেখানে ভূতেরাও হাসতে পারে। আর ভয়রাম, সে এক গহীন অরণ্যের মন্দিরে নিঃশব্দে ধ্যান করে, হয়তো কোনো এক জন্মে আবার মানুষ হয়ে ফিরে আসবে। শেষ। গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্টে মতামত জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ।